আটা, ময়দা বা চালের গুঁড়ো ছাড়াই আজকে তৈরি করে নেব একটা healthy tiffin recipe. স্কুল বা অফিস হোক, এই হেলদি টিফিন রেসিপিটা নিঃসন্দেহে দিয়ে দিতে পারেন। খেতে হয় যেমন সুস্বাদু, বানানোও হয়ে যাবে একদম ঝটপট। নমস্কার বন্ধুরা, আমি কল্যাণী আর আপনারা দেখছেন Kalyanir Rannaghor. তো আজকের হেলদি টিফিন রেসিপিটি দেখে নেওয়া যাক। আর এই টিফিনটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম সুজি আর দিয়ে দিয়েছি দেড় কাপ মতো জল। এই দেড় কাপ জল দিয়ে সুজিটাকে ব্লেন্ড করে নিতে হবে। একবারে খুব বেশি জল দিয়ে দেবে না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে রাখা আলু। কয়েকটা আলু দিয়ে আবারও একটু এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে দিচ্ছি। যদি ছোট ছোট দু এক টুকরো আলু থেকে যায় এতে কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি বাকি সুজি আর আলুটাকেও আবারও ব্লেন্ড করে নিয়েছি। তো দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ওখান থেকে হাফ ব্যাটার একটা পাত্রে তুলে নেব। এই ব্যাটারটা আলাদা কেন করছি এটা একটু বাদেই জানতে পারবেন। ব্যাটারটা আলাদা করা হয়ে গেছে। এখন বাকি ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গাজর কুচি। গাজরটাকে আমি খুব বেশি ছোট ছোট করে কুচি করিনি। আর দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। আর সামান্য পরিমাণে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখন অ্যাড করব মটরশুঁটিটাকে আমি জাস্ট একটু পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু একদম মিহি পেস্ট হয়নি, জাস্ট একটু গুঁড়ো গুঁড়ো হয়েছে, জল ছাড়াই পেস্টটা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তবে আপনারা আপনাদের ইচ্ছা মতো আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। খানিকটা কালো জিরে দিয়ে দিলাম। এবার এই ব্যাটারের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই ব্যাটারে মটরশুঁটিটা ব্লেন্ড করে দেওয়ার কারণ হচ্ছে ব্যাটারটা একটু সবুজ সবুজ হবে, আর ধনেপাতা আছে, এতে করে ব্যাটারটা একটু সবুজ আকার ধারণ করবে। অর্থাৎ এই কালারটা আমি একটু সবুজ রাখতে চাইছি। এক্ষেত্রে আপনি ধনেপাতাটাও বেটে দিতে পারেন। এবার নিয়ে এলাম অন্য বাটিটা। এটার মধ্যেও কিন্তু ওই সবজিগুলো দেবো, তবে সবুজ জাতীয় সবজিগুলো একটু কম দিচ্ছি। এটার মধ্যে পেঁয়াজ কুচি, গাজর কুচি আর ধনেপাতা অল্প দিয়েছি। আর এখানে মটরশুঁটির পরিবর্তে আমি দিয়ে দিয়েছি বিট গ্রেট করে নিয়েছিলাম, গ্রেট করা বিট। এতে করে এই ব্যাটারটার কালার হবে লাল, অর্থাৎ কালারফুল একটা healthy tiffin recipe তৈরি করব, যেটা দেখেই বাচ্চারা খেতে চাইবে। আসলে বাচ্চারা তো বেশি সবজি খেতে চায় না, এরকম কালারফুল যদি টিফিন দেওয়া হয় সেক্ষেত্রে ওরা দেখে আকৃষ্ট হবে এবং খেতে ভালোবাসবে।
তো দেখুন এই ব্যাটারটার কালার কিন্তু লাল হয়ে গেছে। এবারে এই টিফিনটা খাওয়ার জন্য একটা সস তৈরি করে নেব। এর জন্য ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চীনা বাদাম। এখানে আমি ওই তিন টেবিল চামচ মতো বাদাম দিয়েছি। বাদামটাকে একটু ফ্রাই করে নেব, জাস্ট ওপরটার খোসাগুলো একটু ফাটতে শুরু করবে ঠিক সেই পর্যন্ত। বাদামের খোসাগুলো একটু কালো কালো হয়েছে, তখন দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন জিরে। জিরেটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ একটু জিরেটা ফুটবে। এই সসের মধ্যে জিরের গন্ধটা ভীষণ ভালো লাগে। তো জিরেটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিয়েছি দুটো স্লাইস করে রাখা টমেটো। এখানে আমি একটু বড় সাইজের দুটো টমেটো নিয়ে নিয়েছি, তবে ছোট সাইজ হলে তিনটে টমেটো ব্যবহার করতে পারেন। টমেটোটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ছয় কোয়া রসুন। দেব সামান্য পরিমাণে ধনেপাতা। ধনেপাতাটা জাস্ট একটু গন্ধের জন্য দিয়েছি, তবে আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আর দিয়ে দেবো এখন এর মধ্যে খানিকটা পরিমাণ তেঁতুল, সসটা একটু টক টক হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। আমি এখানে দেড় চামচ লবণ ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এখন এই লবণটা টমেটোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই লবণের কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার ভালোভাবে লবণটা মেশানো হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট বাদে ঢাকা চাপা খুলে নিয়েছি, তবে মাঝে আমি একবার ঢাকা চাপা খুলে একটু নাড়িয়ে দিয়েছিলাম যাতে করে নিচে ধরে না যায়। তো এই সময় দেখুন টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। অর্থাৎ এই সময় যদি নামিয়ে নিই তাহলে মিক্সিতে ব্লেন্ড করলে ভীষণ তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যাবে। তার মানে টমেটো বা অন্যান্য সমস্ত উপকরণগুলো সুন্দর কুক হয়ে গেছে। তো এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে ওটাকে ব্লেন্ড করে নেব। তবে গরম অবস্থায় ব্লেন্ড করতে যাবেন না, এতে করে একটা পোড়া পোড়া গন্ধ বেরোবে। ঠান্ডা হওয়ার পরেই ব্লেন্ড করে নেবেন। তারপরে ওভেনে দিয়ে দিয়েছি একটা ছোট্ট তড়কা প্যান। তড়কা প্যান দেওয়ার পরে প্যানটা গরম হয়ে গেছে, দেড় চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর লাল ব্যাটারটা আগে দিয়েছি। লাল ব্যাটার দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দেব। তার উপরে দিয়ে দেব সাদা ব্যাটারটা, বা যেটা একটু সবুজ জাতীয় ব্যাটার তৈরি করে রেখেছি, ওই সবুজ ব্যাটারটা দিয়ে দেবো এর ওপরে। সবুজ ব্যাটারটা দেওয়ার পরেও চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে। এতে করে এই টিফিন রেসিপিটির নিচের দিকটা হবে লাল আর ওপর দিকটা হবে একটু সবুজাভ সাদা। দেখতে কিন্তু ভীষণই ভালো লাগবে। ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে অপেক্ষা করব দু থেকে তিন মিনিট। মিনিট দুয়েক বাদে ঢাকা চাপা খুলে নিয়েছি। তো দেখুন অপর পাশ পর্যন্ত প্রায় কুক হয়ে গেছে। এখন এটাকে উল্টে দেব এই পাশটা হওয়ার জন্য।
তো আপনারা দেখতেই পাচ্ছেন অপর পাশটা কত সুন্দর একটা কালার এসেছে। তো এরকম কালারফুল টিফিন দেখলে বাচ্চারা তো এমনিই খেতে চাইবে। তো অপর পাশটাও ভাজার জন্য আমি আবারও সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তারপরে আবার ঢাকা চাপা দিয়ে জাস্ট এক থেকে দেড় মিনিট অপেক্ষা করতে হবে। এক দেড় মিনিট বাদে ঢাকা চাপাটা খুলে নিতে হবে। এখন এটা রেডি হয়ে গেছে। তো আপনাদেরকে উল্টে দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে নামিয়ে নেব। একই রকমভাবে আমি আরও একটা টিফিন আপনাদের তৈরি করে দেখিয়ে দেব। তবে সেকেন্ডবারে তেলের পরিমাণ কিন্তু কম দিতে হবে। প্রথমবারে একটু বেশি দিয়েছি, সেকেন্ডবারে হাফ চামচ তেল দিলেই হয়ে যাবে। আমার এই সহজ সহজ রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে সেটা কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার নাম সহ। তো আরও একটা টিফিন আমি তৈরি করে নিয়েছি, এটাকে উল্টে ভেজে নিয়েছি। এখন সার্ভ করে দেওয়ার পালা। আর এদিকে চাটনিটাও কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটাকেও সার্ভ করে দিয়েছি এই টিফিনটার সঙ্গে। এই চটপটে চাটনির সঙ্গে এই টিফিন রেসিপিটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আজকের মতো টাটা।